বন্ধুরা, দ্বিতীয় টেস্ট ম্যাচে ইংল্যান্ডে ভয়ঙ্কর পরাজয়ের পর পুরো ক্রিকেট বিশ্বে তুমুল হইচই পড়ে গেছে। ইংল্যান্ডে এত লজ্জাজনক হারের দৃশ্য দেখে আমাদের বড়সড় কিংবদন্তি খেলোয়াড় কেভিন পিটারসেন থেকে শুরু করে জেমস অ্যান্ডারসন, এমনকি নাসের হোসেন এবং মাইকেল ভন পর্যন্ত এমন মন্তব্য করেছেন যা শুনলে আপনিও অবাক হবেন। তাহলে শেষ পর্যন্ত ইংল্যান্ডে হারের জন্য কিংবদন্তিরা কী কী কারণ দেখিয়েছেন তাদের পুরো বক্তব্য আমরা আপনাদের এই ভিডিওতে অবশ্যই দেখাবো। কিন্তু বন্ধুরা, তার আগে আপনারা কি মনে করেন ইংল্যান্ডে হারের সবচেয়ে বড় কারণ কী ছিল? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। বন্ধুরা, এজবাস্টনের মাটিতে ভারতীয় ক্রিকেট দল এমন তাণ্ডব দেখিয়েছে যে ইংল্যান্ডের সমর্থক আর কিংবদন্তি খেলোয়াড়রা হতবাক। জানিয়ে রাখি, ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন, যা তাদের জন্য এক বিশাল ভুল প্রমাণিত হয়। প্রথম ইনিংসে ভারতীয় দল পাঁচশো সাতাশি রানে বিশাল স্কোর তোলে, যেখানে অধিনায়ক শুভমান গিল দুশো উনসত্তর রানে ঐতিহাসিক ইনিংস খেলেন। এরপর যখন ইংল্যান্ডের দল ব্যাট করতে নামেন তখন মোহাম্মদ সিরাজ আর আকাশদীপ তাদের ব্যাটিং লাইন আপ একেবারে ভেঙে দেন। সিরাজ নেয় ছয়টি উইকেট আর আকাশদীপ নেয় চারটি উইকেট। ফলে ইংল্যান্ড মাত্র চারশো সাত রানে গুটিয়ে যায়, যার ফলে ভারত একশো আশি রানে লিড পায়। দ্বিতীয় ইনিংসে ভারত চারশো সাতাশ রান করে ইংল্যান্ডকে ছশো আট রানে বিশাল লক্ষ্য দেন। কিন্তু ইংল্যান্ডের শুরুটাই খারাপ হয়, কারণ আকাশদীপ শুরুতে চারটি উইকেট নিয়ে তাদের ব্যাকফুটে ঠেলে দেয়। শেষ পর্যন্ত ভারত সহজে এই ম্যাচ জিতে নেয় আর ইংল্যান্ডকে তাদের মাটিতে লজ্জাজনক হারের মুখোমুখি হতে হয়। ইংল্যান্ডে এই লজ্জাজনক হারের পর তাদের বড় বড় কিংবদন্তি খেলোয়াড় নাসের হোসেন থেকে জেমস অ্যান্ডারসন, এমনকি কেভিন পিটারসেন আর মাইকেল ভন পর্যন্ত নিজের দল নিয়ে যা রাগ ঝাড়তে গিয়ে চমকপ্রদ মন্তব্য করেছেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আমরা আপনাদের সব কিংবদন্তি পুরো বক্তব্য দেখাবো। প্রথমে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক নাসের হোসেন এই হারকে ইংল্যান্ড ক্রিকেটের জন্য বড় একটা ধাক্কা বলে মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এই হার মেনে নেওয়া আমার জন্য খুবই কঠিন। নিজেদের হোম গ্রাউন্ডে এত লজ্জাজনক হারের মুখোমুখি হতে হলো যা অনেকদিন মনে থাকবে। শুভমান গিল যেভাবে ব্যাটিং করেছেন তা অবিশ্বাস্য। আমাদের বোলিং পুরোপুরি ব্যর্থ ছিল। ক্রিস ওকস আর ব্রাইডন কার্সের মতো অভিজ্ঞ বোলারদের গিল শিশুদের মতো খেলেছে। তবে আমাদের এটাও মানতে হবে যে আমাদের ব্যাটিংয়ে সেই শক্তি ছিল না যা এত বড় লক্ষ্য তাড়া করতে দরকার। আকাশদীপ আর মোহাম্মদ সিরাজ শুরুতেই আমাদের কাঁপিয়ে দিয়েছে। আমাদের কৌশল পুরোপুরি ভুল ছিল। বেন স্টোকের টস জিতে বোলিং করার সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয়েছে। আমাদের ভুল থেকে শিখতে হবে, না হলে এই সিরিজ আমাদের জন্য আরও কঠিন হয়ে যাবে। ভারত আমাদের সব দিক থেকে হারিয়ে দিয়েছে। শুভমান গিলের প্রশংসা করতেই হবে। তিনি অধিনায়ক হিসেবে শুধু দুর্দান্ত ব্যাটিংই করেননি, বরং নিজের কৌশল দিয়ে আমাদের মাত দিয়েছেন। ইংল্যান্ডের প্রাক্তন তারকা ব্যাটসম্যান কেভিন পিটারসেন এই হারকে ইংল্যান্ডে অপমান বলে অভিহিত করেছেন। নিজের দলের বোলারদের ধমক দিয়ে তিনি বলেছেন, এই হার ইংল্যান্ড ক্রিকেটের জন্য এক বড় চড়। নিজেদের মাটিতে এত খারাপভাবে হেরেছি যে এটা ভুলে যাওয়া মুশকিল। শুভমান গিল যেভাবে আমাদের বোলিংয়ে বারোটা বাজিয়েছে তা দেখে আমার দু হাজার বারো তেরো সালের সেই সিরিজের কথা মনে পড়ে গেল যখন আমরা ভারতে হেরেছিলাম। গিল আমাদের কোনো সুযোগই দেননি আর দুশো উনসত্তর রানে ইনিংস আমাদের পুরোপুরি ভেঙে দিয়েছে। তবে আমি মনে করি আমাদের ব্যাটিংও ঘাটতি ছিল। জ্যাক ক্রুলি আর বেন ডাকেট শুরুটা ভালো করেছিল, কিন্তু আকাশদীপ যেভাবে শুরুতে উইকেটগুলো নিয়েছে তাতে আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে। আমাদের আবার নতুন করে পরিকল্পনা ভেবে দেখতে হবে। ভারতের বোলিং বিশেষ করে আকাশদীপ আর সিরাজ আমাদের পুরোপুরি ব্যর্থ করে দিয়েছে। এই হার আমাদের ভাবতে বাধ্য করেছে যে সত্যি কি আমাদের দলে সে শক্তি আছে যা ভারতের মতো শক্তিশালী দলকে হারাতে পারে। একই সঙ্গে ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক মাইকেল ভন এই হারকে ইংল্যান্ডের জন্য এক বড় শিক্ষা বলে উল্লেখ করেছেন। তিনি নিজের মতামত রাখতে গিয়ে বলেছেন যে আমি আগেই সাবধান করেছিলাম ভারত আমাদের পুরোপুরি ধূলিসাৎ করতে পারে, আর সেটাই হয়েছে। শুভমান গিল যেভাবে ব্যাটিং করেছে তা এক কথায় মাস্টার ক্লাস। আর দুশো উনসত্তর রানের ইনিংস আমাদের দেখিয়ে দিল এক প্রকৃত অধিনায়ক কেমন হয়। আমাদের বোলিং পুরোপুরি নিষ্প্রভ ছিল, বেন স্টোকের সিদ্ধান্ত ভুল ছিল আর আমাদের তার খেসারত দিতে হয়েছে। আকাশদীপ আর মোহাম্মদ সিরাজ আমাদের ব্যাটিং লাইন আপ পুরোপুরি ভেঙে দিয়েছে। আমার মনে হয় আমাদের দলে সেই আত্মবিশ্বাসই নেই যা এত বড় লক্ষ্য তাড়া করতে দরকার। আমাদের পরিকল্পনা বদলাতে হবে। ভারত আমাদের সব ক্ষেত্রে ব্যাটিং হোক বা বোলিং সব দিক থেকে হারিয়ে দিয়েছে, আর এই হার আমাদের দীর্ঘদিন মনে রাখতে হবে। বেন স্টোক ঠিক অধিনায়কত্ব করতে পারছেন না আর ব্যাটিংও ভরসা দিতে পারছে না। আমার মতে ইংল্যান্ডের এই হারের জন্য সবচেয়ে বেশি দায়ী তিনি। গিল আর ভারতীয় দলকে স্যালুট। তবে আমাদের এখনই পরের টেস্টের জন্য প্রস্তুত হতে হবে, না হলে এই সিরিজ আমাদের জন্য আরও লজ্জাজনক হতে পারে। শেষ পর্যন্ত ইংল্যান্ডের প্রাক্তন বোলার জেমস অ্যান্ডারসন এই হারের উপর গভীর হতাশা প্রকাশ করে বলেছেন যে আমি আমার কেরিয়ারে ভারতের বিরুদ্ধে অনেক ম্যাচ খেলেছি, কিন্তু এই ধরনের হার দেখা আমার জন্য কষ্টের। শুভমান গিল যেভাবে ব্যাটিং করেছে তা অবিশ্বাস্য। তার ইনিংস দেখে আমার সেই সময়ের কথা মনে পড়ে গেল যখন সচিন টেন্ডুলকার আর রাহুল দ্রাবিড় আমাদের বোলিংয়ের সামনে দাঁড়িয়ে যেত, কিন্তু এবার আমাদের বোলিংয়ে সে ধার ছিল না। ক্রিস ওকস চেষ্টা করেছিল, কিন্তু গিলের সামনে কোনো বোলারই দাঁড়াতে পারেনি। অন্যদিকে আকাশদীপ আর সিরাজ শুরুতে আমাদের ব্যাকফুটে ঠেলে দেয়। এই হার ইংল্যান্ডের জন্য এক বড় ধাক্কা। নতুন করে আমাদের কৌশল ভাবতে হবে। ভারত প্রতিটি দিক থেকে হারিয়ে দিয়েছে আর এটা আমাদের মানতেই হবে। বন্ধুরা, এই কিংবদন্তিদের বক্তব্য থেকে স্পষ্ট যে ভারতের এই জয় ইংল্যান্ডকে গভীরভাবে কাঁপিয়ে দিয়েছে। শুভমান গিলের অধিনায়কত্ব, তার ঝোড়ো ব্যাটিং আর আকাশদীপ সিরাজের বিধ্বংসী বোলিং ইংল্যান্ডকে তাদের মাটিতে হার মানতে বাধ্য করেছে। এখন প্রশ্ন হলো, ভারত কি এই সিরিজ জিতে ইতিহাস তৈরি করতে পারবে নাকি পারবে না? আপনারা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, দ্বিতীয় টেস্টে ভারতের কাছে ভয়ঙ্করভাবে হেরে যাওয়ার পর মাঝ মাঠেই ফুঁপিয়ে কেঁদে ফেললেন ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস। কিন্তু যেতে যেতে তিনি ভারতীয় দল আর শুভমান গিল নিয়ে এমন কিছু বলেছেন যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাহলে শেষ পর্যন্ত টিম ইন্ডিয়ার কাছে হারের পর ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস কী বলেছেন তা পুরোপুরি বক্তব্য আমরা আপনাদের এই ভিডিওতে অবশ্যই দেখাবো।
কিন্তু বন্ধুরা, তার আগে আপনারা কি মনে করেন, বেন স্টোকস আর শুভমান গিলের মধ্যে কে ভালো অধিনায়ক? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অত্যন্ত আবেগঘন মন দিয়ে বক্তব্য রাখতে গিয়ে ইংল্যান্ডের অধিনায়ক বেন স্টোকস বলেছেন, বন্ধুরা, আমার কাছে এই হারকে প্রকাশ করার মতো কোনো শব্দই নেই। এটা বলতে দ্বিধা নেই যে ভারতীয় দল আমাদের থেকে সব দিক থেকে ভালো খেলেছে। আমরা টস জিতে বোলিং নিয়েছিলাম, কারণ আমাদের মনে হয়েছিল শুরুতে পিচে বোলাররা সাহায্য পাবে, কিন্তু আমাদের পরিকল্পনা পুরোপুরি ভেস্তে গেছে। ভারত যেভাবে ব্যাটিং আর বোলিং করেছে তাতে আমাদের কোনো সুযোগই দেয়নি। শুভমান গিলের দুশো উনসত্তর রানের ইনিংস আমাদের ব্যাকফুটে ঠেলে দেয়। তার অধিনায়কত্ব আর ব্যাটিং দুটোই অসাধারণ ছিল। আমাদের বোলিংয়ে কৌশলে ঘাটতি ছিল আর আমরা অনেক সুযোগ নষ্ট করেছি। আমি এটা বলতে চাই না যে টসেই আমাদের হারের একমাত্র কারণ ছিল। ভারত প্রতি সেশনে আমাদের চাপের মধ্যে রেখেছে। তাদের বোলাররা বিশেষ করে আকাশদীপ আর সিরাজ অসাধারণ বল করেছে। আমাদের ব্যাটসম্যান আর বোলার দুই এই ম্যাচে ব্যর্থ হয়েছে, তাই আমাদের হারের মুখ দেখতে হয়েছে। যশস্বী জয়সওয়াল আর কে এল রাহুলের শুরু আমাদের খেলার বাইরে ছুড়ে ফেলে দেয়। এরপর বেন স্টোকস আরও বলেছেন, আমাদের মনে হয় শুভমান গিল অধিনায়ক হিসেবে দারুণ কাজ করেছে, সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।